বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পোস্ত কাজু দিয়ে কাতলা মাছের রেসিপি করে দেখাচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, পোস্ত আছে, কাজু আছে, আর দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকে কিন্তু কাতলা মাছের রেসিপি করছি। আর এটা করতে কী কী লাগছে তোমরা তো দেখেই নিয়েছো। আর এর মধ্যে আমি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটা দেখতে ভালো হওয়ার জন্যই দেবো, কালার যাতে আসে তার জন্যে। চলো বন্ধুরা, আমি মশলা কী বাটছি, আমি পোস্ত আর কাজু আর কাঁচা লঙ্কা আমি বেটে নেবো, আর পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নেব। চলো বন্ধুরা, আমি মশলাটা বাটি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি কিন্তু পোস্ত আর কাজু বাটা দিয়ে কিন্তু আজকে কাতলা মাছের রেসিপি করছি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার করে খেও। আর মশলা কি বাটছি দেখে নাও, কাঁচা লঙ্কা, পোস্ত আর এই কাজু, এটা আমি বেটে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নেব। আমি মশলাটা বেটে নিই বন্ধুরা, তারপর রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু কাতলা মাছটা একটু হালকা করে ভেজে নেব, তার জন্যে কিন্তু আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার দেখো বন্ধুরা গরম হয়ে গেছে। এবার আমি এই কাতলা মাছের মধ্যে এই যে দেখো বন্ধুরা, নুন আর হলুদ মাখিয়ে আমি ভেজে নেব হালকা করে। ভেজে নেওয়ার পর তারপর কিন্তু আমি রেসিপিটা শুরু করব। বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আমি মাছটা একটুখানি ভেজে নিই। আমি এক পিঠ ভেজে নিয়ে তারপর আর এক পিঠ উল্টে দেবো, দিয়ে তারপর আমি কিন্তু মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে কিন্তু রেসিপিটা করব। দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। এই যে দেখো, পোস্ত আছে, কাজু আছে, সমস্ত দিয়ে কিন্তু মশলাটা বেটেছি। কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজু, এটা দিয়েই কিন্তু আজকে কাতলা মাছের রেসিপি করছি। চলো বন্ধুরা, রান্নাটা এবার শুরু করা যাক। আমি মাছটা নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ কিন্তু উল্টে দিয়েছি। এবার এটা আমি নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের দেখাচ্ছি রেসিপিটা। বন্ধুরা দেখো, আমার কিন্তু কাতলা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। আর এই যে দেখো কুচনো পেঁয়াজ আছে, আর ওই যে কাতলা মাছটা ভেজেছি যে তেলটা দেখো, এই যে তেলটার মধ্যে আর কিন্তু আমি তেল দেবো না, এই তেলটার মধ্যে এই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজের মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে দেবো। এটা কিন্তু কালার হওয়ার জন্যে দিচ্ছি বন্ধুরা, তোমাদের যদি ইচ্ছা না হয় তোমরা নাও দিতে পারো। আমি একটু অল্প করে চিনি দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমি তো পেঁয়াজের মধ্যে চিনি দিয়ে দিয়েছি, এটা কালার হওয়ার জন্যই দিলাম। তোমরাও কিন্তু দিলে দিতে পারো, তোমাদের যদি মনে হয় যে চিনি দেবে না, নাও দিতে পারো। আর এটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে এটার মধ্যে একটুখানি কালার ভালো আসবে, তার জন্যই দিয়েছি। এবার এটা একটুখানি হালকা করে ব্রাউন হয়ে গেলে তারপরে কিন্তু আমি ওই মশলাটা দিয়ে দেবো, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা বাটা। এটা কিন্তু দারুণ খেতে লাগে কিন্তু, এইভাবে তোমরা একবার বাড়িতে করে খেও, দেখো কাতলা মাছের রেসিপিটা দারুণ হয় কিন্তু। দেখো আমার কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে, দেখো এই যে দেখো বন্ধুরা। এবার আমি কিন্তু ওই পোস্তটা দিয়ে দেবো। আমি এই কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এর মধ্যে অনেকটাই পোস্ত কাজু বাটা আছে, আমি এর মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে এই পোস্ত এটা ঢেলে দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু এই যে মশলার যে জলটা আছে এই জলটা দিয়ে বন্ধুরা দেখো এই জলটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হলুদ দেবো, অল্প একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা দেখো আমি প্রথমে কিন্তু নুন দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ, ছোটো চামচে 2 চামচের মতো নুন দিলাম। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো নুনটা দিও। আমি ছোটো চামচে 2 চামচ নুন দিলাম। আমি হলুদ দিয়ে দিলাম, খুবই সামান্যই হলুদ দিলাম। দেখো বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু একটুখানি কালার হওয়ার জন্যে দিলাম, খুবই সামান্য করেই দিচ্ছি, খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্যে বেশি দিলাম না আর। এবার এটা খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো আমি কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন দেখবো তেলটা ছেড়ে ছেড়ে আসছে তারপরে কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এটা দারুণ খেতে হয় বন্ধুরা, অসাধারণ লাগে, অসাধারণ। একবার তোমরা বাড়িতে করে খেও, দেখো কাজু বাদাম পোস্ত দিয়ে একবার করে খেও, অসাধারণ খেতে হয়। এরকম গরম ভাতের সাথে কিন্তু তোমরা যদি এরকম রেসিপি থাকে তাহলে দেখবে তোমাদের আর কোনো কিছুই লাগবে না। দেখো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর তেলটা ছেড়ে ছেড়ে এসছে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে এই জন্য একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো ধরে যায় নিচে।
এবার আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটে উঠলে তারপর আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু ফুটে উঠেছে, দেখো ঝোলটা। এবার এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। তোমরা রুই মাছ দিয়েও করতে পারো, কিন্তু কাতলা মাছের টেস্টটা বেশি ভালো লাগে। বন্ধুরা দেখো আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একটু গ্রেভি না রাখলে কিন্তু এইটা ভাতের সাথে খেতে লাগে তো, তার জন্য একটুখানি গ্রেভি লাগবেই, তার জন্য আমি এইভাবেই রাখবো। বন্ধুরা দেখো আমার কিন্তু কাতলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এই অবস্থায় এবার নামিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। কাজু আর পোস্ত বাটা দিয়ে করেছি, এত গন্ধ সুন্দর ছাড়ছে না, এমনিতেই পোস্তর একটা গন্ধ তো থাকেই, আর তার মধ্যে কাজু বাদাম পড়েছে, দারুণ দারুণ লাগছে। এবার আমি এই অবস্থাতে নামিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো আমার কিন্তু কাজু আর পোস্ত দিয়ে কাতলা মাছের রেসিপিটা করেছি। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you. R please আমাকে একটা হাইপ করে দিও।